তো হ্যালো বন্ধুরা, প্রথমেই বলছি এই অনুষ্ঠানটা হয়েছিল 11ই জানুয়ারি 2026, 138তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম পালন উপলক্ষে অনুষ্ঠানটি হয়েছিল। বেশ কয়েকদিন গত হয়ে গেছে অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর এখন আমি ভিডিওটা পোস্ট করছি, অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে। তো সকল বন্ধুদেরকে জানাচ্ছি জয় গুরু। তোমরা কি কেউ বাবা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছো? যদি নিয়ে থাকো অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা শ্রী শ্রী ঠাকুরের মণ্ডপটি এত সুন্দর করে সাজানো হয়েছে, তো এতটাই ভালো লাগছে দেখতে। এই অনুষ্ঠানটা প্রত্যেকবারই হয়, কিন্তু আমি একবারও আসতে পারিনি, এবারে প্রথমবার এসছি। এতটাই ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। সকাল থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছে, কিন্তু সকালে আমি আসতে পারিনি, আমি এসেছি বিকালের দিকে। বিকালের দিকে একটু ভিড়টা কম, কিন্তু সকালের দিকে নাকি প্রচুর ভিড় ছিল সবাই বলছে। এখানে বাচ্চাদের বড়দের প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম এখনও চলছে, কিন্তু সবাই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। তো ঠাকুরের প্রোগ্রাম দেখতে কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো এই দিকটা আবার ভান্ডারা মানে প্রসাদ বিতরণ হচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো অনেকক্ষণ ধরে আমরা প্রোগ্রাম দেখলাম, এখন খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়িতে চলে যাব, অনেকটাই রাত হয়ে গেছে। বন্ধুরা আমাদের খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ি। তো বন্ধুরা তোমরা যদি কেউ বাবা অনুকূল ঠাকুরকে মন থেকে মানো বা খুব শ্রদ্ধা ভক্তি করো, তাহলে অবশ্যই কমেন্টে জয়গুরু লেখো। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি।